পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। পবিত্র মহাশিবরাত্রি, এই মহাশিবরাত্রির দিন আপনারা তেল দিয়ে করুন এই বিশেষ কাজ। দেখবেন অর্থ প্রতিপত্তি বাড়ার পাশাপাশি জীবন থেকে সকল বাধা সহজেই দূর হয়ে যাবে। শাস্ত্রমতে তেল দিয়ে মহাশিবরাত্রির দিন এই বিশেষ কর্মের ফলে জীবনটা কিন্তু আরো সুমধুর হয়ে উঠবে। সুস্থ এবং সুখী জীবনযাপনের জন্য আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জীবনটাকে শান্তিময় করা দরকার, জীবনটাকে ভগবানের চরণে উৎসর্গ করা দরকার। তার জন্য যা যা লাগে সেই সমস্ত কিছুই কিন্তু আমাদের দরকার হয়ে পড়ে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো হলো সেগুলো হচ্ছে অর্থ, সুখ, শান্তি এবং শ্রদ্ধা ভক্তি। এই জিনিসগুলো যতদিন না সংসারে থাকে ততদিন কিন্তু সংসার সুখের হয় না, সুখী জীবনযাপন করা কখনোই সম্ভব হয় না। আর সংসারে এগুলো তখনই আসে যখন সংসারে প্রতি প্রত্যেকেই শৃঙ্খলা পরায়ণ হন। পরিবারের সকল সদস্যের মধ্যে যাতে সুসম্পর্ক থাকে সেদিকেও যেমন আমাদের নজর রাখতে হবে, তেমনই সবাই যাতে সুস্থ থাকেন সেদিকেও খেয়াল রাখতে হবে। শরীর যদি সুস্থই না থাকে তাহলে সেখানে অর্থের কী বা প্রয়োজন। আর পরিবারের প্রতি প্রত্যেকেই যদি না সঠিক হন, যদি শৃঙ্খলা পরায়ণ না হন, তাহলেও তো তারা বেশি কিছু করে উঠতে পারেন না, সংসার সুখের করতে পারেন না, শান্তির করতে পারেন না। অনেক সময় আমরা না চাইতেও বেশ কিছু অসুবিধার সম্মুখীন হয়ে পড়ি। এর মূলে কিন্তু থাকে বাস্তুদোষ এবং আমাদের করা কর্ম। বাস্তুর সমস্যা থাকলে বাড়িতে টাকা পয়সা আগলে রাখতে কিছুটা অসুবিধা হতেই পারে। এছাড়া আমাদের কর্মগুণে কিন্তু এই অর্থ বলুন, সুখ শান্তি বলুন, কোনো কিছুই থাকে না। যদি কর্ম খারাপ হয় এগুলো থাকবে না, যদি কর্ম ভালো হয় তো থাকবে। প্রতি বছর ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই মহাশিবরাত্রির ব্রত পালিত হয়। তাই এই দিনে আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু এই বিশেষ নিয়মগুলো মেনে চলার চেষ্টা করতে হবে। এই যেখানে বলা হয়েছে শৃঙ্খলা পরায়ণ হয়ে চলা সংসারের প্রতি প্রত্যেকের, এছাড়া যাতে সবাইয়ের স্বাস্থ্য ভালো থাকে, সুস্থ যাতে থাকেন সেদিকটা খেয়াল রাখা, পরিবারের সকল সদস্যদের মধ্যে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকটা খেয়াল রাখা, এই জিনিসগুলো পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু ছোট্ট ছোট্ট বাণীর মধ্য দিয়ে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে আমাদের শরীর বিধানকে, এই আমাদের এই শরীর এটাকে সুস্থ রাখবো, আমরা কিভাবে শৃঙ্খলা পরায়ণ হয়ে চলতে পারবো, কিভাবে পরিবারের প্রত্যেকটি মানুষের সাথে একটা হৃদ্রতা ভাব থাকবে, প্রতি প্রত্যেকের মধ্যে শ্রদ্ধা ভালোবাসা থাকবে, কিভাবে প্রত্যেকটা মেম্বার পরিবারের যারা আছেন তারা কিভাবে শান্তির উদ্দেশ্যে নিজেদেরকে সেই মতো করে চালাবেন, সুসম্পর্ক কিভাবে সবার সাথে বজায় থাকবে, কিভাবে আমরা উন্নতি করব, অর্থ প্রতিপত্তি সমস্ত কিছুকে লাভ করতে পারবো, কিভাবে আমাদের চিন্তা ভাবনাকে সৎ করতে পারবো, কিভাবে আমাদের লোভ লালসা কামনা বাসনাকে আমাদের আয়ত্তে রাখতে পারবো, এই সমস্ত কিছুই কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা যদি নিত্য পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে নাম জপ ইষ্টবৃত্তি সময় প্রার্থনা করি, তিনি যেমনভাবে চলার কথা বলেছেন সেইভাবে চলি, তিনি যেমনভাবে আমাদেরকে থাকার কথা বলেছেন, আমাদের চালচলন অভ্যাসকে যেভাবে গড়ে তোলার কথা বলেছেন সেইভাবে যদি চলতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন ধন্য হয়ে যাবে। এই সমস্ত কিছু আমাদের দ্বারা লাভ করা সম্ভব হবে। তাই সবার প্রথম আমাদেরকে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে হবে, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলতে হবে, তাঁর বলা প্রত্যেকটি কথাকে মেনে চলতে হবে। তাহলে কিন্তু জীবনটা দেখবেন কত সুন্দর হয়ে ওঠে, কত সুমধুর হয়ে ওঠে। আর তখনই এই বাস্তুর যত দোষের কথা বলা হচ্ছে, বাস্তুদোষ থাকলে সমস্যা হয়, এটাও কেটে যাবে যদি আমরা ঠিক ঠিকভাবে ইষ্টভৃতি পালন করতে পারি, যদি আমরা নাম জপটা ঠিক ঠিকভাবে করতে পারি, তাহলে শুধুমাত্র বাস্তুদোষ কেন, সমস্ত দোষই কিন্তু কেটে যাবে, আমাদের জীবনটা আরো সুন্দর সুমধুর হয়ে উঠবে। তাই পবিত্র মহাশিবরাত্রির দিন আমরা অতি অবশ্যই পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলার চেষ্টা করব। এটা বছরে প্রত্যেকটা দিন মানতে হবে, তবেই এই শিবরাত্রির দিন এসে আমরা সঠিকভাবে তাঁর আরাধনা করতে পারবো। নাহলে বছরের একটা দিন শুধুমাত্র আমরা তাঁর আরাধনা করলাম, করার সময় শুধুমাত্র নিজেদের মনটাকে একটু কন্ট্রোল করলাম, তা কিন্তু করলে চলবে না। বছরের প্রত্যেকটা দিনকে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলতে হবে। পরম দয়াল যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন সেই পথ অবলম্বন করার মধ্য দিয়ে কিন্তু প্রকৃতরূপে সমস্ত কিছু লাভ করা সম্ভব হবে। এই দিনটি আমাদের প্রতি প্রত্যেকের কাছে অত্যন্ত শুভ একটি দিন, কারণ এই দিনেই হর পার্বতীর বিবাহ হয়েছিল। আর এই বিশেষ দিনটিতে যে বর চাওয়া হয় তাই পাওয়া যায়। আমাদের জীবনে উন্নতির পাশাপাশি অর্থ সমৃদ্ধিও কিন্তু লাভ করা সম্ভব হয় যদি আমরা এইভাবে চলনে চলতে পারি, তারপরে আগামীকালের বিশেষ কর্মটি পালন করতে পারি। আর তাই শাস্ত্রে এই দিনটিতে ঘরে কিছু বিশেষ নিয়ম মেনে চলার পরামর্শ দিচ্ছেন। শাস্ত্র মানে কোন বিশেষ কর্মগুলো করার মধ্য দিয়ে সহজেই উন্নতি করা সম্ভব হবে, কোন বিশেষ কর্মগুলো আপনারা পালন করবেন, চলুন প্রতি প্রত্যেকে জেনে নিই। শাস্ত্র বলছে শিবরাত্রির দিন ঘরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে পূজা করুন, এতে আয় বাড়বে। যাদের বাড়িতে মহাদেব আছে তারাও যদি প্রতিদিন পুজো করেন তাহলে ফল পাবেন। শিবরাত্রির দিন ঘরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে হবে।
শিবলিঙ্গ কথার অর্থ হচ্ছে সত্যের প্রতীক। আমরা যদি পবিত্র মহাশিবরাত্রির দিন সত্যকে স্থাপন করি, আমাদের জীবনটাকে সৎ পথে চালিত করে সত্যের পথে এগিয়ে নিয়ে গিয়ে সৎ কর্ম করার মধ্য দিয়ে যদি এগিয়ে নিয়ে যাই, সত্যের পূজা যদি আমরা করি, সত্যকে যদি আমাদের গৃহে স্থাপন করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনটা সুখের হবে, শান্তির হবে। আমরা সৎ হয়ে উঠে সৎ মন নিয়ে সৎ কর্ম করার মধ্য দিয়ে ভগবানের আরাধনা করব। পরম দয়াল যুগপুরুষোত্তম যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছে সেই পথে চলে আমরা যদি বাবা মহাদেবের আরাধনা করতে পারি, তাহলে কিন্তু সহজেই সকল কিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। তাই শিবরাত্রির দিনে প্রতি প্রত্যেকেই এই মনোকামনা করুন যাতে আমরা প্রতি প্রত্যেকে সৎ হয়ে শিবের প্রতিষ্ঠা করতে পারি, অর্থাৎ সত্যের প্রতিষ্ঠা করতে পারি, শিবলিঙ্গের পূজা করতে পারি। এটা আমরা যেন প্রতি প্রত্যেকেই করতে পারি, এদিকটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে কর্মটা করার কথা বলা হয়েছে সেটি হচ্ছে শিবরাত্রির দিন আপনারা গরিব দুঃখীদের খাওয়ান, এতে ঘরে কখনোই খাবারের অভাব হবে না, সেই সঙ্গে পিতৃপুরুষের আত্মাও শান্তি পাবে। শিবরাত্রির দিন সকালবেলা গঙ্গা স্নান করে শুদ্ধ বসন পরিধান করে আপনারা যদি গরিব দুঃখীদের খাওয়ান, জীব সেবা দেন, এতে করে কিন্তু আমাদের অভাব চিরতরে দূর হবে, শাস্ত্রে এমনটা বলা হয়েছে। সেই সঙ্গে পিতৃপুরুষের আত্মাও কিন্তু শান্তি পাবে। এটা প্রত্যেক দিন আপনারা যদি করতে পারেন এই পুণ্যকর্ম, তাহলে মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। শিবরাত্রির দিন আপনারা মহাদেবের অভিষেকের পর একশো আট বার শিব মন্ত্র জপ করুন, এতে শরীর থাকবে সুস্থ। মনের ইচ্ছা পূরণের জন্য তিনটি বেলপাতায় চন্দন মাখিয়ে আপনারা একটি মহামন্ত্র জপ করতে পারেন, ওম নমঃ শিবায়। এই মন্ত্র জপ করে মহাদেবের কাছে ওই বেলপাতা সমর্পণ করুন, এর দ্বারা ইচ্ছে পূরণ হতে পারে। এছাড়া শিবের বাহন নন্দী বা ষাঁড়কে এদিন সবুজ ঘাস খাওয়ান, এতে জীবনে সুখ সমৃদ্ধি আসবে, দূর হবে নানাবিধ ঝামেলা। শিবরাত্রির দিন শিবকে তিল আর যব নিবেদন করুন, এতে পাপ নাশ হয়, সংসারে সুখ শান্তি বাড়ে। যাদের বিবাহ হচ্ছে না, বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, তারা শিবরাত্রির দিন দুধের সঙ্গে জাফরান মিশিয়ে শিবলিঙ্গে ঢালুন, এতে শীঘ্রই বিয়ে হবে। এদিন সারা রাত ঘরে প্রদীপ জ্বেলে রাখুন, এতে করে গৃহে শ্রী প্রতিপত্তি বৃদ্ধির কথা কিন্তু বলা হয়েছে। এছাড়া কালো তিল গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, এতে মনে শান্তি আসবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে জীবন নিয়ে এগিয়ে চলুন এবং সকল দেবদেবীর আরাধনায় আপনারা নিজেদেরকে উৎসর্গ করুন। দেখবেন যেমনটা পরম দয়াল বলেছেন, যেমনটা শিবের পূজা করার কথা তিনি বলেছেন, যেমনটা মা দুর্গার পূজা করার কথা বলেছেন, অর্থাৎ তাদের গুণগুলোকে আমাদের মধ্যে ফুটিয়ে তুলতে হবে, বাস্তবে সেই মতো করে চলতে হবে। ভগবান শিব যেমন সত্যের প্রতীক, তিনি তাঁর চাল চলন চরিত্র সমস্ত কিছু দিয়ে তিনি যে পরম ভক্ত সেই রকম পরম ভক্ত, তিনি যে পরম বৈষ্ণব সেই রকম পরম বৈষ্ণব হয়ে আমাদেরকে উঠতে হবে। অর্থাৎ তিনি যে প্রভুর আরাধনায় তিনি এত গভীর মনোযোগের সাথে ধ্যান করতেন যে তাকে দেখে মনে হতো যেন তিনি নেশা করে আছেন। এরকমটা গভীর মনোযোগী ধ্যানী হয়ে উঠতে হবে আমাদেরকে এবং পরম ভক্ত হয়ে উঠতে হবে তাঁর মতো। তাঁর মতো তিনি যেমনটা আমাদেরকে শিখিয়েছেন, সৎ পথে চলে সত্যকে প্রতিষ্ঠা করতে হবে আমাদের প্রতি প্রত্যেকের জীবনে। তবেই কিন্তু আমরা ভালো থাকবো, তবেই আমরা সুখে থাকবো, শান্তিতে থাকবো। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।